পুজোর দিন নিরামিষ হওয়াতে আজ একটু পোলাও আর মাংস রান্না করা হয়েছিল সবার জন্য।
আজকে আবার একটু চলে যাচ্ছি মণ্ডপে ঠাকুর দর্শনের জন্য আর মেলা দর্শনের জন্য। কালকে তো উপোস করে ভালো পারিনি, তো আজকে দিদি বাড়ি এসেছি, দিদি বাড়ির থেকে সবাই মিলে যাবো একটুখানি আর একবার মণ্ডপ দর্শনের জন্য। এই যে দুষ্টুটা, আর হচ্ছে কি যে মেলা ঘুরে ফিরে আসবো। তো ফিরে গিয়ে ওখানে গিয়ে আবার ভিডিও করব। কালকে তো সমস্ত ভিডিওগুলো ভালো করে করতে পারিনি, লাইটিংয়ের ভিডিওই বলো বা লেজার লাইট করেছে একটা, সেইগুলো। তো আজকে যাওয়ার পথে অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখাবো। আমার তো ভীষণ লেজার লাইটের জায়গাটা তো আমার ভীষণ ভালো লেগেছে। দেখি তোমাদের কেমন লাগে।
মন্দির চত্বর থেকেও কম করে 10 মিনিট আগের দূরত্ব থেকেই শুরু হয়ে গেছে লাইটের রোশনাই। স্ট্যান্ড লাইটগুলো যেরকমভাবে সুন্দর করেছে সেরকমই সুন্দর হয়েছে গেটটা। আর গেটের ঠিক বাঁ পাশেই রয়েছে একটা বড় পুকুর, কচুরিপানায় আবৃত হয়ে রয়েছে পুকুরটা। তার মাঝের ওই লেজার লাইটটা যেন আরও সুন্দর ফুটে উঠেছে। পথ জুড়ে খালি এরকমভাবে ছোট্ট ছোট্ট টুনি লাইট সাজানো রয়েছে। মানে সত্যি বলছি, পরিবেশটা আমেজময় করে তুলেছে সমস্ত লাইটিংটা। একদম ছোট্টবেলা থেকেই দেখছি এই পুকুরেতে কোনো না কোনো বছর কিছু না কিছু একটা নতুন নতুন লাইটিং করে প্রতি বছর আগাগোড়াই। আমার মনে হয় মুক্তকেশী পুজোর এটা একটা বিশেষ বিশেষত্ব। পুকুর পাড়ে একটা লাইটিং হবে, যাতে করে বাচ্চা তথা বড় সকলেই একবার দাঁড়িয়ে সেই শোভাটা দেখে। আর এবারেটা তো একদম হাটকে, একদম লেজার লাইট দিয়ে দিয়েছে। দেখো এখনও মন্দির চত্বর কোথায়, শুরু হয়ে গেছে মেলার বাহার। আজকে পুজোর 3 নম্বর দিন, তাই একটু হালকা আছে, তবে লোকজনের আনাগোনা চলতেই থাকবে অনেক রাত পর্যন্ত। পুজোর দিনকেই রাজুদা আর আমাদের স্টাফেরা মিলে শ্রীয়ের এই প্লাকারগুলো আমাদের মণ্ডপের আশপাশে লাগিয়ে দিয়েছিল। হাঁটতে হাঁটতে চলে এসেছি মণ্ডপের প্রায় কাছে। এই যে আমাদের জগৎজননী মা তার শোভা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। গা ভর্তি গয়না পরে একটা অপূর্ব সুন্দর সাজে সেজে আমাদের সকলকে যেন আলিঙ্গন করছেন। গত বছর শ্রেয়ার তরফ থেকে একটা ছোট্ট ফটোশ্যুট করা হয়েছিল, সেই ফটোশ্যুটটাই, সেই ভিডিওটাই আর কি এখানে প্রজেক্টারে চালানো হয়েছিল পুজোর দিন সর্বক্ষণ। এই যে আমাদের আড্ডা শুরু হয়ে গিয়েছে, আমাদের মলের সকলেই মিলেই আমরা এখানে একটু আড্ডা মারা শুরু করে দিলাম। গাল গপ্প, বাচ্চাগুলোকে নিয়ে হইচই, আরও অন্যান্য আশপাশের বাচ্চাগুলোকে নিয়ে খেলা করতে আমরা ব্যস্ত ছিলাম সেই মুহূর্তে। আর আমি তো মাকে তুলতেই ব্যস্ত ছিলাম। প্রতি বছরের মতো এই বছরও মা প্রচুর গয়না পেয়েছেন তার ভক্তদের কাছ থেকে। এই যে আমাদের চিলের পার্টি আর আমি, আর ওইদিকে বাকি তিনজন একটা ভারী ভারী সমস্ত রকমের কথাবার্তা আলোচনাতে ব্যস্ত।
আমরা তিনজন বাবু ছোট ছোট মানুষ, আমরা নিজেদের মজা করতেই ব্যস্ত, অত ভারী কথা শুনে কাজ নেই। নীলাদ্রির বদমাইশিটা খালি দেখো, হেভি দুষ্টু হয়েছে। এইবার একটু ভারী মানুষগুলোর কাছে এসে একটু ফটোশ্যুট করে নিলাম। আর আমার এল্ডার সিস্টার আবার একটু চশমাটা খুলে সুন্দর করে একটু পোজ দিয়ে নিল। আর বাচ্চাগুলোকে খালি দেখো। বেশ খানিকক্ষণ পুজোতলায় আড্ডা মেরে চলে গেলাম একটুখানি মেলা প্রাঙ্গণে। জানি সব কিছুই বাজারে পাওয়া যায়, তবু মেলা মানে তো মেলাই হয় না। প্রতিবার যখনই আসি একবার মেলা না ঘুরে গেলে কিন্তু হয় না। বাই the way, আজকের ভিডিওটা কিন্তু দুদিন মিলিয়ে, মানে আজকে এসেছিলাম দিদিদের সাথে, আর আগামীকালের যে ভিডিওটা নেক্সট দেখতে পারবে এই ভিডিওতেই, সেদিনকে এসেছিলাম মা, রিপো আর আমার হাজব্যান্ড, আমরা তিন চারজন মিলে। ফুচকার দোকানের লাইন দেখো জাস্ট, ভাবা যায়। আর এই যে মেলা প্রাঙ্গণে দেখা হয়ে গেল মেজ বৌদি, ছোট বৌদি আর বাচ্চাগুলো সবাই মিলে। নীলাদ্রির বড় কাছের এই তিন ভাই, পুপাই, দীপাই, টুপাই আর নীলাদ্রি, এরা চারজন ভীষণ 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 ফ্রেন্ডলি। হয়তো ওদের এজ ডিফারেন্সটা রয়েছে, তবুও ওরা ভীষণ ফ্রেন্ডলি, একে অপরকে ওরা ভীষণ ভালোবাসে। যেহেতু প্রথম থেকে ছিলাম না, তাই ঠিক বুঝতে পারলাম না যে আবদারটা কার, ওদের জেঠুদের না ওদের, যে বেলুন ফাটাতে হবে। ওরা চারজনার প্রত্যেকেই নিজেদের জায়গাতে একদম সেরা, প্রত্যেকেই নিজের জায়গাতে দাঁড়িয়ে টপাটপ টপাটপ বেলুন ফাটাতেই ব্যস্ত। আর এই যে আমার ছোট্ট হিরো, জেঠু যেমনি বন্দুক হাতের থেকে ছেড়ে দিচ্ছে, বলে কিনা খুব ভারী, আমি ধরতে পারছি না। বাচ্চাগুলো খুব ভালো এনজয় করলো, দাদা খুব ভালো ওদেরকে এন্টারটেইনও করেছে। ওর চারজনাকার মধ্যে দীপাই মনে হয় খুব ভালো একটা পারফরমেন্স করেছিল, মনে হয় সব কটা বেলুনই মনে হয় ও ফাটাতে পেরেছিল। তো খুবই ভালো লাগলো, বাচ্চাগুলোর বেশ ইন্টারেস্টও আছে, আর সব মিলিয়ে ভীষণ ভালো লাগলো। বেলুন টেলুন ফাটিয়ে আমরা আস্তে আস্তে মেলা প্রাঙ্গণটা ঘুরে টুকটুক করে ফিরে পড়লাম বাড়ির পথে। বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঢিপ। দিদির বাড়িতে স্পেশাল মেনু, স্পেশাল খাওয়া দাওয়া করে আমি তো পুরো জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যাক, সে কথা থাক, আজ চলে এসেছি নীলাদ্রি পাপা, নীলাদ্রি আর মাকে নিয়ে। মা যেহেতু শরীরটা ভালো নয়, তাই মাকে আমি পুজোর দিন আনতে পারিনি, তাই আজকে শুক্রবার দিন মাকে নিয়ে এসেছি। মোটামুটিভাবে 3 দিন মতো মাকে পুরোপুরি গহনা পরানো হয়ে থাকে, তারপরে বাকি 3টে দিন গহনা খুলে দেওয়া হয়। স্বাভাবিক সারা রাত্রিবেলা একা একাই থাকেন বলতে গেলে হয়তো মা, তো সেই জন্যই গহনাটা খুলে ফেলা হয়। আজকে হচ্ছে বিভিন্ন রকমের বাউল গান, ফোক সং, এরকম ধরনের আজকে একটা ফাংশনের আয়োজন করা হয়েছে, যেটা কিনা প্রতি বছরই করা হয়ে থাকে। প্রথম দিন পুজো হয়, তারপরের দিন একটু কিছুই হয় না বলতে গেলে, তারপরের দিন হয় খিচুড়ি ভোগ, আর তারপরে দুদিন হয় ফাংশন।
আমি বরাবরই খুব একটা পছন্দ করি না এই ধরনের ফাংশন বা কিছু দেখতে, তবে তবুও আমি আসি একটুখানি দর্শন করে মাকে, একটু হালকা করে গান শুনে মন্দির প্রাঙ্গণ থেকে একটু গান শুনে চলে যাই। তো এবারটাও তাই হয়েছিল, আমি একটু এসে ফাংশনটা তোমাদের সামনে তুলে ধরলাম। গানটা যে কী করেছিল তুলে ধরতে পারিনি, কারণটা তোমরা বুঝতেই পারছো। ব্যাস, নীলাদ্রির বায়না হয়ে গেল পাপাকে নিয়ে একটু মেলা তেলায় যাব। আমি তো বুঝে গেলাম, আমি একটু হালকা ফুলকা কেনাকাটা করতেই তারও বায়না শুরু হয়ে গেল যে তাকেও কিছু কিনে দিতে হবে। পুজোর দিন মায়ের জায়গাটা খুব একটা ফাঁকা ছিল না, তাই ভালো করে ছবিও তুলতে পারিনি আর প্রণামও করতে পারিনি। তাই আজ সেই সব কটা কাজই সেরে নিলাম। আজকের মতো ব্লগটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো আজকে দুদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করা চাই। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে জানাই।